আলহামদুলিল্লাহ, এই গাছটিতে এই প্রথম ফুল আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বলছি লঙ্গানের কথা। এটি আমাদের দেশে কাঠলিচু নামে পরিচিত। তো এই গাছটি আমরা রোপণ করেছিলাম আমাদের বাগানে আজ থেকে আরও দুই বছর আগে। তো প্রতিদিনই প্রতি বছরই এই সময়টায় আসলে চেয়ে থাকি এই গাছটার দিকে যে কখন এই গাছটাতে ফুল আসবে। যে নার্সারি থেকে এই গাছটি আমরা সংগ্রহ করছিলাম বলছিল যে পরবর্তী বছরেই নাকি এটাতে ফুল আসবে, কিন্তু দুর্ভাগ্যবশত যে পরবর্তী বছরে ফল আসে নাই। এটা এখন দুই বছর হয়ে গেছে। দুই বছর পর এই বছর দেখা গেছে যে এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে। দেখেন কি পরিমাণ ফুল এটার মধ্যে আসছে। তো এটা কিন্তু একটি লিচু জাতীয় ফল, এটাকে অনেকে কাঠ লিচু বলে থাকে। দেখেন গোড়া অবধি এখানে ফুল আসছে। গাছটা কিন্তু খুব বেশি একটা বড় নয়, গাছটি খুব একটু বেশি বড় নয়। এখন দেখার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি না থাকে তাহলে ফল কি পরিমাণ টিকে, সেটি হচ্ছে দেখার বিষয়। তো সকলেই দোয়া করবেন যেন এই বছরই এই গাছটা থেকে আমরা ফল সংগ্রহ করতে পারি এবং কি এই ফলটার স্বাদ কেমন আমাদের মাটিতে সেটা যেন আমরা টেস্ট করতে পারি। তো এইরকম আরও ভিডিও পেতে সকলকে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।